আপনাদের জন্য একটি অপূর্ব সুযোগ। যারা শিক্ষক, ছাত্র, অভিভাবক, দীক্ষিত, অদীক্ষিত, নবীন এবং পুরাতন সমস্ত ভক্তদের জন্যই এই আনন্দের সংবাদ। টিটিসি কোর্স, ইসকন শিক্ষক প্রশিক্ষণ কোর্স। এই কোর্সটি এতই মনোমুগ্ধকর যে কোর্সে অংশগ্রহণ করলে আপনি কিভাবে প্যারেন্টিং করতে হয়, সন্তানদেরকে কিভাবে লালন পালন করতে হয় সেই শিক্ষা লাভ করতে পারবেন। অনেকে রয়েছেন তারা ক্লাস দিতে চান, ভাগবতম ক্লাস দিতে চান, কিন্তু মনের মধ্যে ভয় থাকে যে এখানে সমস্ত জ্যেষ্ঠ ভক্তরা আছেন, বৈষ্ণব বৈষ্ণবীরা আছেন, তাদের সামনে আমি কিভাবে কথা বলবো। তাদের দিকে তাকালেই অনেকে ভয়ে মুখ লাল হয়ে যায়, গলা শুকিয়ে যায়, বা মাইকের সামনে কথা বলতে পারেন না। কথা বলতে অনেক জড়তা আছে, ভয় আছে, কিভাবে আপনি কথা বলবেন সেটা আপনি বুঝতে পারেন না, কোথা থেকে শুরু করবেন, কিভাবে শেষ করবেন, কিভাবে উদ্ধৃতি দেবেন, কিভাবে সমস্ত অডিয়েন্সকে মনোযোগ আকর্ষণ করে রাখবেন, কিভাবে প্রশ্ন করবেন, কিভাবে ফিডব্যাক দেবেন, কিভাবে আপনি একটি কোর্স বা ক্লাস কন্ডাক্ট করছেন সেখানে পাঠ পরিকল্পনা কিভাবে করবেন, আপনি লক্ষ্য এবং উদ্দেশ্য কিভাবে তৈরি করবেন, এই সুন্দরভাবে আপনাদেরকে শেখানো হবে। কিভাবে দৃঢ়ভাবে আপনার প্রবচনকে আরো প্রাণবন্ত করতে পারেন, সমস্ত শিক্ষার্থীদেরকে কিভাবে আপনি ধরে রাখতে পারবেন, দীর্ঘদিন তারা কিভাবে আপনার সঙ্গে যুক্ত থেকে ভক্তি জীবনে আরো এগোবে, এভাবে নবীন ভক্ত, পুরনো ভক্ত সকলকে আপনি প্রভুপাদের যে কোনো বই আপনি শেখাতে পারবেন, পড়াতে পারবেন। এবং বাড়িতে বসে আপনি অনলাইনের মাধ্যমে এই শিক্ষাগুলো কিভাবে দেবেন সেই টেকনিক্যাল বিষয়গুলো আপনাকে শেখানো হবে। এবং আপনি কিভাবে একটা বই পড়ে সে বইয়ের মধ্যে শ্রীল প্রভুপাদের মনোভাব কি, তার উদ্দেশ্য কি, সেটা আপনি কিভাবে ধরবেন এবং কিভাবে আপনি একটি নোট তৈরি করবেন, সুন্দর নোট তৈরি করবেন। হ্যাঁ, তো এই বিষয়ে সুন্দর করে এই শিক্ষক প্রশিক্ষণ করছে। প্রত্যেকটি মানুষকে সুন্দর একটি শিক্ষাদানের অপূর্ব সুযোগ রয়েছে, তাই আপনারা কেউ বিলম্ব করবেন না। এটা এই কোর্সটি শুরু হবে আগামী আঠারোই মার্চ, মনে রাখবেন। আর মাত্র সপ্তাহে দুদিন ক্লাসটি হবে, মাত্র সপ্তাহে দুদিন। কি বারে? মঙ্গলবারে এবং বুধবারে। প্রতি মঙ্গল এবং বুধবার সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাড়ে আটটা ভারতীয় সময়, সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাড়ে আটটা প্রত্যেক মঙ্গলবার এবং বুধবারে ক্লাসটি হবে। দশটি পর্বে ক্লাস হবে। তারপরে আপনি কিভাবে প্রেজেন্টেশন দেবেন, কিভাবে পাওয়ার পয়েন্ট তৈরি করবেন, কিভাবে আপনি ছাত্রদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করবেন, ছাত্ররা আপনাকে যে প্রশ্ন করবেন তার উত্তর কিভাবে আপনি প্রদান করবেন, কিভাবে আপনার মনের মধ্যে যে টার্গেট সেই টার্গেটটাকে আপনি কিভাবে ফুলফিল করবেন, ছাত্রদের বুদ্ধিমত্তার বিকাশ কিভাবে ঘটাবেন। তো আপনারা কেউ এই বিষয়ে বিস্তারিতভাবে জানার জন্য আপনারা অবিলম্বে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশন করার পরেই আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আর সেখানে আপনাদের বিস্তারিতভাবে এই ক্লাসের সমস্ত লিঙ্ক প্রদান করা হবে। আর ক্লাসটি হবে অনলাইন জুমের মাধ্যমে, জুম অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আপনি মোবাইল ফোনে কিভাবে আপনি বাড়িতে বসে ক্লাস দিবেন, নিজে ক্লাস করবেন, সুন্দরভাবে সকলের মনোযোগ আকর্ষণ করবেন, এ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণ কোর্সটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তাই আগামী আঠারোই মার্চ থেকে ক্লাসটি শুরু হবে, আর এটা দশটি পর্বে ক্লাস হবে, দশটি ক্লাস হবে, মোট দশটি ক্লাস, সপ্তাহে দুটি করে ক্লাস, সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাড়ে আটটা। আর ভারতীয় সময়ে আপনারা যারা এই টাইমে উপস্থিত হবেন, আর বাংলাদেশ সময়ে সন্ধ্যা সাতটা থেকে নটা, এই টাইমে আপনারা উপস্থিত হবেন। তাই আর বিলম্ব করবেন না, আমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। যারা এখনো ভাবছেন করব কি করব না, আর ইতিমধ্যেই যারা এই কোর্সটি কমপ্লিট করেছেন তারা অত্যন্ত উপকৃত হয়েছেন। এরপরে আমাদের টিটিসি ওয়ান এবং টু, মানে শিক্ষক প্রশিক্ষণ কোর্স ওয়ান এবং টু, এক এবং দুই কমপ্লিট হওয়ার পরে আপনাদের ভক্তিশাস্ত্রী শিক্ষক প্রশিক্ষণ কোর্স, সেটা আর একটি উন্নত কোর্স রয়েছে। সেই কোর্স করার পরে আপনারা ইসকন এক্সামিনেশন বোর্ড, ইসকন শিক্ষক শিক্ষক যে বোর্ড এবং ইসকন শিক্ষা মন্ত্রণালয় থেকে আপনারা একটি বিশেষ সার্টিফিকেট পাবেন, যে সার্টিফিকেট আপনাকে প্রদান করবেন ইসকন শিক্ষা মন্ত্রণালয়, ইসকন এক্সামিনেশন বোর্ড। সেই সার্টিফিকেট লাভ করার পরে আপনি একজন ইসকনের আদর্শ শিক্ষক রূপে শিক্ষকের কি কি গুণাবলী থাকা দরকার, একজন ব্রাহ্মণের কি গুণাবলী থাকা দরকার, এই গুণাবলীগুলো আপনার অর্জন করতে আপনার সাহায্য হবে। তাই আমি আশা করব প্রত্যেকটি ব্যক্তি যারা আপনাদের জীবনে আরও প্রতিষ্ঠিত হতে চান, সাফল্যমণ্ডিত হতে চান, সেটা প্রচার ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক, সে আপনি গৃহিণী হন বা শিক্ষক হন বা ছাত্র হন বা অভিভাবক হন বা দীক্ষিত ভক্ত হন বা অদীক্ষিত ভক্ত হন, নবীন ভক্ত হন, পুরনো ভক্ত হন, সকলের জন্য এই কোর্সটি খুবই আনন্দদায়ক হবে। তা আমি আশা করব আপনারা কেউ মিস করবেন না। অবিলম্বে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন করার জন্য এখানে আমাদের যে পোস্টারে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা অবিলম্বে রেজিস্ট্রেশন করুন, আপনার নাম নথিভুক্ত করুন এবং এই কোর্সে সাফল্যমণ্ডিত হন, এই প্রত্যাশা করছি। আর শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন আমাদের ইসকনের প্রত্যেকটি ভক্ত যেন ভালো করে এই সমস্ত শিক্ষার প্রশিক্ষণ গ্রহণ করে তাদের ভক্তি জীবনকে আরো সুন্দরভাবে দৃঢ় করেন এবং অন্যদেরকে, সমাজের মানুষকে যেন নেতৃত্ব প্রদান করেন। সেজন্য আপনি যখন ভালো শিক্ষক হবেন, ভালো, তখন ছাত্রদেরকে আপনি শেখাতে পারবেন। এতে শ্রীল প্রভুপাদ খুব খুশি হবেন। আর চৈতন্য মহাপ্রভুর আদেশ ছিল, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। আপনি যদি ভালো শিক্ষক হতে চান তাহলে এই শিক্ষা কোর্সটি, এই শিক্ষক প্রশিক্ষণ কোর্সটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আশা করব এটাকেও মিস করবেন না, অবিলম্বে রেজিস্ট্রেশন করবেন এবং এই কোর্সে অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত হবেন। হরে কৃষ্ণ।